মহুয়া রায়চৌধুরীর বৃত্তান্তে তাকে নিয়ে কথা বলতে গিয়ে স্বর্ণযুগের আরেক কিংবদন্তি অভিনেত্রী aparna sen যে সমস্ত কথাগুলি বলতে গেলে অজানা কথাগুলি একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তুলে ধরেন, তা জানলে আপনিও ভাবাবেগে আপ্লুত হয়ে পড়বেন। তো মহুয়া রায়চৌধুরীর সম্পর্কে aparna sen ঠিক কি কি অজানা তথ্য একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে aparna sen মহুয়াকে নিয়ে বলতে গিয়ে জানিয়েছেন, মহুয়ার মৃত্যু আমাকে কতটা মর্মাহত করেছে বোঝাতে পারবো না। ফিল্ম অ্যাক্টিংয়ের এরকম ম্যাচিউরিটিতে পৌঁছে মেয়েটা চলে গেল, ভাবা যায় না। ৭৫ সালে ইন্দর সেনের অসময় ছবিতে যখন প্রথম একসঙ্গে কাজ করি, তখনই টের পেয়েছিলাম মহুয়া খুব ট্যালেন্টেড মেয়ে। কিছুদিন আগে দিলীপ রায়ের নীলকণ্ঠ ছবিতেও আবার কাজ করলাম একসঙ্গে। মহুয়া অভিনয় করত একেবারে ভেতর থেকে, হয়তো খুব একটা ভাবনা চিন্তা না করেই, স্পন্টেনিয়াস। অভিনয়টা ওর সহজাত, টাইমিং সেন্স বা সেন্স অফ রিদম ছিল অসাধারণ। বেজায় ডাকাবুকো মেয়ে ছিল, নিয়মকানুন মেনে চলা পছন্দ করত না, নিয়ম ভাঙতেই যেন বেশ আনন্দ এবং অসম্ভব প্রাণ প্রাচুর্যে ভরা। এমনিতেই বাংলা ছবি কম দেখি, মহুয়ার অনেক ছবি দেখিনি, তবে অসময় বা দাদা কীর্তি দেখে I was highly impressed. নিজের পরিচালিত ছবিতে ওকে ভীষণভাবে ইউজ করার কথা ভেবেছিলাম, সে সুযোগ আর পাব না। তবে আমার পরমা ছবিতে যখন এক বিধবা পাগলি মেয়ের ছোট্ট চরিত্রে কাজ করার অফার দিলাম, রাজি হয়ে গেল। সেটা হয়তো আমার প্রতি ওর শ্রদ্ধা, ভালোবাসা বা ফের থেকে। ছোট হলেও চরিত্রটা যে গুরুত্বপূর্ণ সেটাও টের পেয়েছিল।
অভিনয় জানা কোনো মেয়ের দরকার ছিল চরিত্রটায়, and she did it very happily. তো বন্ধুরা, এই ছিল মহুয়া রায়চৌধুরী সম্পর্কিত আরও বেশ কিছু অজানা তথ্যাদি অপর্ণা সেনের চোখে। তো বন্ধুরা, আপনাদের এই তথ্যবহুল ঘটনাগুলি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।